নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটু ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে। সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে মানে কিছুতেই চোখ ছাড়তেছিল না। দেখো চোখ মুখ কিন্তু ফলে রাত্রে তেমন ঘুম হয় নাই, মানে উঠতেই পারতেছিলাম। তো যাই হোক, সকালবেলা তো উঠতে হবে, মেয়ের আজকে পরীক্ষাও আছে। তো তার কারণে সকালবেলা চটপট উঠে নিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে তারপরে যে কাপড় চেঞ্জ করে একদম চলে যাব রান্না করার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো চলে আসলাম রান্নাঘরে, ভাত উঠায় দিলাম, রাইস কুকারে আর দেখলাম না, দেখলাম প্রেশারে দিব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বললাম তো একটু দেরিতে উঠছি। তো তার কারণে একবারে মাছের তরকারি রান্না করবো। আর রান্না বা ঘরের অবস্থা অনেক বেগতিক, তো সেগুলো পরে পরিষ্কার করা যাবে। যে মেয়ের জন্য তো সেদ্ধ করলাম, তোমার দাদার জন্য। আর রান্না করবো যে শিং মাছের তরকারি। দেখো তো এখানে মাছগুলো ভেজে নেবো, তরকারিও করে নিলাম, আর ডিম সিদ্ধ করে মেয়েকে ভাত দিয়ে দিব, আমিও খাওয়া দাওয়া করবো, মানে সবাই খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো আর কি, আত্রাইতে যাবো আর মেয়েকে পরীক্ষার হলে রেখে, তো ওখানে স্কুলে রেখে তারপরে আমরা চলে যাব। তো সকালবেলা আগে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। সকালবেলা অবশ্য ভাত তেমন খাওয়া পড়ে না, তো মাঝে মাঝে খেলাম। তো খাওয়া দাওয়া করে যে বের হয়ে গেলাম বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তো মেয়েকে স্কুলে রেখে তারপরে যাবো আমি, আমি স্কুলে যাব এবং ওখান থেকে আবার বাড়িতে যাব। তো তারপরে দেখো চলে আসলাম কিন্তু স্কুল করে, তারপরে চলে আসলাম বাড়িতে। দেখো মুখ চোখের কী অবস্থা, একে তো রোদ, তার মধ্যে মানে মুখ চোখ পুরো বিধ্বস্ত। কয়েকদিন যাতায়াত করতে মুখের যা মানে আমার যা অবস্থা হয়েছে। তো তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর রান্না মানে মাংসটা কেটে নিয়ে আমি রান্না করলাম। দিদি আবার গেল বাবুকে নিয়ে স্কুলে, কারণ বাবুর তো পা অপারেশন করা হয়েছে, ওভাবে করে একজন কোনো একজন থাকতে হয়। বাবা ছিল প্রথমে, তারপরে দিদি গেল। তো দেখো আমি রান্না করতেছি, ওই পাশে দেখো ভোগ রান্নার জিনিসপত্র সব রয়েছে, আর এ পাশে দেখো মা চিড়াগুলো ঝাড়ছিল, আর চিড়া যে যে মানে গুঁড়ো থাকে সেগুলো কবুতর খাচ্ছিলো। তো তারপরে দেখো যেমন রান্না আমার কমপ্লিট। তো রান্না কি আজকে রান্না দেখে দেয় যে সকালবেলা ডাল রান্না করছিলো দিদি, আর পেঁপে ভাজি করছিলো, পেঁপে ভাজি শেষ হয়ে গেছে, আলু সেদ্ধ করছিলো, তো সেটাই খাওয়া দাওয়া করে শেষ হয়ে গেছে। পরে আমিও খাওয়া স্নান টান করে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। মেয়ে দিদিটাও আসলো, তোমার দাদাও আসলো, সবাই একসঙ্গে আর কি খাইলাম, বাবা খাইলো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসবো। তো মেয়ের জন্য দিদি একটু উঠায় দিল মাংস। তো এখন কিন্তু বের হয়ে যাবো আত্রায় মানে নগর উদ্দেশ্য। তো চলে আসলাম আর কি, বাড়ি থেকে বের হচ্ছে। তো চলে আসলাম নগদ নগাতে বাসাতে এসেই দেখো কি সুন্দর একটা আকাশ, দেখে আর কি মানে লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করলাম। তো আজকের ভিডিও কিন্তু এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো আকাশটা কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, মানে এত সুন্দর দৃশ্য সবসময় দেখা যায় না। তো আসার পরে আমি একদম ফ্ল্যাট হয়ে গেলাম, দেখতে তো পাচ্ছ একদম শরীর আর চলতেছে না, একদম বিছানায় মানে মেঝেতেই শুয়ে পড়ছে, একদম স্নান টান করে তারপরেই করবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।